আয়, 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 আয়। এই মুহূর্তে আপনারা দেখছেন সামনে শুক্রবার দিন দোল, শনিবার দিন হোলি। অবশ্যই আপনারা আনন্দ করুন, অবশ্যই আনন্দ করবেন। অবলা কোনো পশুদের গায়ে রং দেবেন না। রঙে থাকা যে কেমিক্যাল, সেই কেমিক্যালে এই পশুদের মৃত্যুর কারণ হতে পারে। আয়, আয়। সামনে শুক্রবার হচ্ছে দোল, শনিবার হোলি। অবশ্যই আপনারা দোল খেলুন, আপনারা হোলি খেলুন, আনন্দ করুন। কোনো অবলা পশুদের গায়ে রং দেবেন না। সেই রঙে থাকা কেমিক্যাল সেই অবলা পশুদের মৃত্যুর কারণ হতে পারে। আয়, আয়, আয়। আয়, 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 আয়। আয়। এই, এই, মারপিট নয়, একদম মারপিট নয়। যা, যা, যা। এবার যা, এই, মারপিট নয়। যা, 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 যা। সামনে শুক্রবার দোল, শনিবার হোলি। অবশ্যই আপনারা দোল খেলুন, হোলি খেলুন। আমাদেরকে সচেতন হতে হবে, অবশ্যই আপনারা সচেতন থাকবেন। অবলা পশুদের গায়ে রং দেবেন না। রঙে থাকা কেমিক্যাল অবলা পশুদের মৃত্যুর কারণ হতে পারে।
আমাদেরকে প্রত্যেককেই আমাদেরকে সেদিকে সচেতন থাকতে হবে। আমরা আনন্দ করব, আমরা দোল খেলবো, আমরা হোলি খেলবো, কিন্তু তার মধ্যে আমাদেরকে সচেতন থাকতে হবে। আপনারা সচেতন থাকুন।